রাস্তার উপরে
বাইরে বাইরে।
ছোট ছোট ছোট।
আজকে সিনি ময়না আরএইচডিসির উদ্যোগে আপকামিং সাইক্লোন মক ড্রিল সিনি ময়নাতে হচ্ছে এবং উত্তরণ সিসিআই এর কর্মীরা সেটা ইমপ্লিমেন্ট করে দেখাচ্ছে কীভাবে হঠাৎ কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে মানুষকে কীভাবে রেস্কিউ করে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়, সেইটার একটা মকড্রিল করা হচ্ছে। এই মকড্রিলে উপস্থিত আছেন আমাদের নৈচনপুর ওয়ান জিপির প্রধান সবিতা সিং মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা এবং উত্তরণ সিসিআই এর সমস্ত স্টাফ সহ রয়েছেন বর্তমান সুপার মিতালি রয়েছে। ঠিক আছে, আমরা মকড্রিলটা শুরু করছি। তবে তার আগে আমাদের কাছে এখানে প্রধান আছেন, উনি সংক্ষিপ্ত বক্তব্য।
উপস্থিত আজকের সিনির উদ্যোগে আমরা একটা বড় প্রস্তুতি সভা, বিপর্যয় আসলে আমরা কিভাবে মোকাবেলা করব তার জন্য আজকে সব ভিআরপি এবং সিনি অফিসের অফিস স্টাফ এবং আমার চেয়ারম্যান আছেন, উপপ্রধান সাহেব আছেন, আমার তপনবাবু আছেন, আপনারা সবাই আছেন। ধন্যবাদ যে আগে আপনারা এই প্রস্তুতিটা নিতে পারছেন যে কিভাবে আমরা এই প্রস্তুতি নিয়ে মোকাবেলা করতে পারবো, যে বিপর্যয় আসলে আমরা এগিয়ে যেতে পারবো, মোকাবেলা করতে পারবো, মানুষকে মানুষকে রেস্কিউ করতে পারবো, গাছপালা থেকে সব বিপদ থেকে মোটামুটি উদ্ধার করতে পারবো। আমি সবিতা সিংহ, মনোজ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান সাহেবকে। আমাদের সঙ্গে রয়েছেন উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, একজন সংক্ষেপে এই মকড্রিল সম্পর্কে একটু বলবেন।
সিনি ময়না আরএইচডিসি আমার কাছে, আমাদের কাছে অত্যন্ত একটি আস্থাশীল সংঘ অথবা পরিবারের মতো। এরা আমাদের ময়নাতে বহু মানুষের, বহু ছেলেপুলেদের উপকার করেছে। তাদের উদ্দীপনায় আজকে যে সামনেই যে ঝড় আসছে সেখান থেকে রক্ষা পাওয়া, রেস্কিউ করার একটা যে টিম তৈরি হয়েছে, সেই সঙ্গে সঙ্গে নৈচনপুর দুই গ্রাম পঞ্চায়েতের ভিআরপি সহ এখানকার কর্মীরা যে উদ্দীপনাটা দেখাচ্ছে বা দেখাবে, সেটাকেই আমরা গ্রহণ করব এবং মানুষের দরবারে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি নৈচনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।
আপনার কথা দুঃখ।
লেগেছে।
আপনি এগিয়ে যান, ফটোটা ভালো উঠবে। এগিয়ে যান, থাকুন না, পাশে রাখতে হয়।
না, ইঞ্জুরি অত সিরিয়াস না।
হাতে একটা হাতে একটা ব্যান্ডেজ করে দিদি, হাতে একটা ব্যান্ডেজ করে দিই হালকা করে।
ঠিক ঠিক, সব ঠিক হয়ে যাবে। এটা ব্যান্ডেজ করে দিচ্ছি দিদিমণি, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ঔষধ দিবে।
এই তো এখানটা কেটে গেছে তার।
লাইন লাইন কি দিতে হবে কি ম্যাডাম? না দেখছেন না?
দেখছি স্যার, ইঞ্জুরিটা অত সিরিয়াস নেই।
সঙ্গে সঙ্গে আমাদের রেস্কিউ টিমটা ছিল বলে কাজ হয়ে গেছে, নাহলে আরো বিপদ হতে পারতো। এই জন্য তো দরকার বিপর্যয় মোকাবেলার জন্য একটা টিম তৈরি করা, সেই টিমটা যাতে কাজ করে সেভাবে আমাদেরকে এগাতে হবে। আমাদের গ্রাম পঞ্চায়েত হোক, জেলা পরিষদ হোক, পঞ্চায়েত সমিতি হোক বা ক্লাবও যদি থাকে, সবাইয়ের একটা আগ্রহ থাকতে হবে যে আমরা বিপর্যয় এলে কিভাবে মোকাবেলা করি।
ময়নাতে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, Serampore next gen computer and mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে next gen computer and mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, H P, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র ন হাজার টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি ফোর চ্যানেল ডিভিআর, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেট। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন next gen computer and mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর। ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক ষাট শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস।
সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।